হবে সেটুকু প্রমাণ সহকারে জানতে হবে আমরা শুনেছি আমাদের মা চাচিরা চাচারা গ্রামে বলতেন যে এই শোনো তোমরা মহিষের কুরবানি দিও না মহিষের গায়ে লুম কম গরুর কুরবানি দাও গরুর গায়ে লুম বেশি কেন প্রত্যেক লুম পরিমাণ লুম সমান এক নেকি হবে মিথ্যা কথা নবীর নামে মিথ্যা কথা ছড়ানো হয়েছে জাল হাদিস এ জবাব দিবে কেমতের মাঠে নেকির পাল্লাই এই কুরবানির গরু নারী ভড়ি সব কিছু ওই নেকির পাল্লাই চাপিয়ে দেওয়া হবে এ হাদিস আমাদেরকে শোনানো হয়েছে এ হাদিস মিথ্যে এর জবাব কে দিবে গরু দিয়ে উট দিয়ে আঁকিকে চলে না এ হাদিস মিথ্যে এটা জাল হাদিস রাসুলের উপরে এটা বানিয়ে ছড়ানো হয়েছে আর কানের পাশে আজান দিতে হবে কথা সত্য ডান কানে আজান দিতে হবে বাম কানে কামা দিতে হবে এই হাদিস মিথ্যা রাসূলের কথা বলেননি এ হাদিসের জবাব কে দিবে মায়ের দিকে সোনাজরে তাকালে কবুল হজের সমান নেকি হয় এই হাদিস মায়ের পায়ের নিচে জান্নাত এ হাদিস সত্য মায়ের পায়ের নিচে জান্নাত এ হাদিস ঠিক মায়ের পায়ের নিচে জান্নাত এ হাদিস ঠিক বাপ মায়ের নিচে নিকটে বাপ মায়ের দিকে সুনজরে দেখলে কবুল হজের সমান কি হবে এ হাদিস রাসুলের উপরে মিথ্যা আরোপ করা হয়েছে এই জবাব কে দিবে এই জন্য মনে রাখবেন